শালা হারাম জাদা, আজ আমি ওকে ছাড়বো না। যদি ও বাড়িতে আজ থাকে তাহলে ওকে আমি বটি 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 করে ছেড়ে দেবো। হারাম জাদা। এই তো শালার ঘর। জানু, বাইরে বেরোও তো একটু। ও জানু, বাইরে একটু আসো না, তোমার সাথে প্রেম করব। আসো আসো। ভাই কে এলো এই সময়? ভাল লাগে না। এ আই জানু, হারাম জাদা, ও হারাম জাদা, কি করছো? বসে আছো? বসো, আমায় বসতে দেবে না? আরে জানু বসো না, বসো, দাঁড়িয়ে আছো কেন? চা নি চা, বসো বসো বসো। হারাম জাদা, আমি এখানে বসতে আসিনি রে হারাম জাদা, আমি তোর সাথে একটা আরে দেখো বলতে পারে না, ওটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, হ্যাঁ হ্যাঁ ওইটাই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট কথা বলতে এসছি। কি কথা বলতে কি নেই? আজ থেকে আমি এই মুহূর্ত থেকে, এই সময় থেকে, এই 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 সময় থেকে আমি তোর সাথে ব্রেকআপ করছি। Breakup into breakup. তোর মতো, ঠিক তোর মতো চরিত্রহীন ছেলে আমি দুটো দেখিনি, দুটো। শালা তুই একসাথে 7-7টা মেয়ের সাথে প্রেম করিস? 7-7টা, I mean 1 2 3 4 5 6 7, 7-7টা মেয়ের সাথে প্রেম করিস তুই। শুধু তোর জন্যে আমার জীবনটা একদম এলোমেলো হয়ে গেল। তোর সাথে আমি শালা ব্রেকআপ হবি না, ব্রেকআপ করলাম। তোর লজ্জা করে না? তোর শরীরে এইটুকু পরিমাণ লজ্জা নেই গো? ছি, জঘন্য মানুষ একটা।
লজ্জা কেন করবে? ঈশ্বর যাকে যেমন ট্যালেন্ট দেয়। আসলে আমার এই ছোট হৃদয়ে অনেক ভালোবাসা, এক দুজনকে দিয়ে আরও থেকে যায়। এই জন্যে আমি 1 2 3 4 5 6 7 8 7 8 জনের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিই।